আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তো বুফের আছে কিছু আইটেম আছে আপনাদের মধ্যে শেয়ার করব। প্রথমে আমি থাকছে আমাদের বিফ ডাল গোস্ত, তারপর আমাদের থাকছে চিকেন টিক্কা রেশমি কাবাব, তারপর থাকছে চাইনিজ ভেজিটেবল যেহেতু, তারপর আছে চিকেন বাটার মশলা, তারপর আপনার ইন্ডিয়ান ভেজিটেবল চিকেন ফ্রাই, আমাদের চিকেন ফ্রাই আছে, তারপর আছে চিকেন ক্যাশনাট, তারপর আছে আমাদের prawn chilli onion Thai style, তারপর আমাদের আছে সিসন ফিশ। সিসন ফিশের পর থাকছে আমাদের ক্রাফট। ক্রাফট অনেক আসলে ইম্পর্টেন্ট, এটা মজা টেস্ট। তারপর আমাদের থাকছে Chinese vegetable, Chinese vegetable use করে আমরা। তারপর থাকছে আমাদের সতে ভেজিটেবল, তারপর মিক্স নুডলস মানে সয়াবিন বলি যেটা আমরা, তারপর পাস্তা আছে, তারপর আছে নান, তারপর আছে পোলাও, তারপর আছে সাদা পোলাও, আর তারপর আছে আমাদের স্পেশাল বিরিয়ানি মাটন দিয়ে, তারপর আছে আমাদের স্পেশাল সিসন রাইস, তারপর আমার আছে ফ্রেঞ্চ ফ্রাই, স্প্রিং রোল এবং অন্তন আছে। ঠান্ডা লাগছে। তারপর আমাদের স্যুপের আইটেম মধ্যে কর্ন স্যুপ আছে, স্পেশাল কর্ন স্যুপ, তারপর আমাদের থাই স্যুপ আছে, থাই স্যুপ, তারপর আমার থাই ক্লিয়ার ভেজিটেবল স্যুপ। তারপর আমার এখানে যদি আমি চলে যাই, তারপর আমাদের এখানে সালাদের আইটেম আছে। সালাদের আইটেম আসলে অনেকগুলো আইটেম সালাদের, যার নাম বলে শেষ করবে। সি ফুডের আইটেমের মধ্যে প্রায় প্রায় অনেক আইটেম আছে যেগুলো আসলে নাম বলে এটা আনারসের মানে পেপ, তারপর এটা আছে না অনেকগুলো আসলে নাম বলে শেষ করতে পারবো না, যেহেতু সালাদের আইটেম অনেকগুলো আছে। তাই আপনারা দেখতেছেন, পুরো ভিডিওটা ভালো দেখবেন সুন্দর মতন। আমাদের রেস্টুরেন্টে অনেক অনেক আইটেম আছে, প্রায় এখানে 100 আইটেম আছে। 100 আইটেমের ভিতরে পুরো আপনি মন চাইলে যেটা মানে মন চাই ওইটাই খাইতে পারবেন। 100 আইটেম প্লাস আছে। আপনি এখানে সব ধরনের আইটেম আছে। আপনি এখান থেকে প্লেট নিচে আছে, প্লেট নিয়ে আপনি মাত্র 900 টাকা দিয়ে আপনি ভরপুর খাবার খেতে পারবেন। যে আমাদের এটা হল রুম, হল রুম। তারপর আমি যাই পেস্টিসাইজে, তারপর অ্যাপেলের সালাদ, তারপর এলে জেলি আছে। তারপর আপনি এদিকে যাই, এদিকে আছে শাহি টুকরা, তারপর দই আছে, তারপর ফিশ এই অ্যাপেলের সালাদ আছে, তারপরে আছে জেলি আছে, তারপরে ইয়েলো কেক আছে, রেড কেক, এটা বলে আমরা রেড কেক, রেড কেক আছে, তারপর এটা ইয়েলো কেক। তারপর আমি যদি এখানে যাই, তারপর এখানে আছে, দেখেন আমি একটু জুম করতেছি আমাকে নিজেকে।
পুরো ভিডিওটা আমি সম্পূর্ণ করতে আছি। এবার এখানে অনেক কেক আছে আপনার পিস করা, আপনি যেটা মনে চায় আপনি সেটাই খেতে পারবেন মাত্র 900 টাকা পেমেন্ট করে, ঠিক আছে। তারপর আপনি যদি এখানে আসেন, তারপর বিরিয়ানি আছে, এটা হলে বিফ বিরিয়ানি। তারপর আপনি স্যান্ডউইচ, চিকেন ক্যাশনাট সালাদ আছে, এবার আবার স্যান্ডউইচ আছে। তারপর আপনি এখানে যদি আসেন, এখানে অনেক আইটেম আছে, মোমো আছে, chicken momo, red snapper, hot sauce, তারপর আপনি প্রন এবং মাশরুম দেওয়া আছে। তারপর এখানে আমি যদি আসি, দই ফুচকা আছে এবং পাশাপাশি ফ্রেশ জুস এবং অরেঞ্জ জুস আছে। আমাদের হলটা অনেক সুন্দর, এই দেখেন পুরো হলটা আসলে জুড়ে। তারপর আমি একটু নিজেকে নিজে সেলফি ভিডিও বানাইলাম। তাই ভিডিওটা কেমন হইলো সবাই একটু লাইক শেয়ার করবেন, ঠিক আছে। এই আমি একটু নিজেকে ভিডিও করতেছি, সেলফি ভিডিও, যেহেতু সব তো ভিডিও করলাম তাই নিজেকেও একটু সেলফি ভিডিও করতেছি। তারপর।